কি আছেই বা গাইডলাইনে, কিভাবে চলবে পুজোর প্রস্তুতি, কেমনই বা চলছে ব্যবসা, পুলিশ প্রশাসনের কতটা তৎপরতা।
প্রস্তুতি থেকে দশমী, দশমী থেকে প্রশাসনের তৎপরতা, সবকিছু নিয়ে আলোচনা দেখতে চোখ রাখুন রাত আটটায় ডিজিটাল বাংলার পর্দায়।
নমস্কার, ডিজিটাল বাংলার পর্দায় আপনাদের আরো একবার স্বাগত। সঙ্গে রয়েছি আমি পায়েল। কলকাতা হাইকোর্ট ইতিমধ্যে ঘোষণা করেছে এবারের শারদ উৎসবে মা দুর্গা থাকবেন কার্যত কন্টেনমেন্ট জোনে। কোর্টের এই নির্দেশের পরেই মঙ্গলবার তড়িঘড়ি কোচবিহার দেবোত্তর ট্রাস্ট বোর্ডের সদস্যদের নিয়ে কোচবিহারে এক বিশেষ বৈঠকে বসল জেলার প্রশাসনিক আধিকারিকরা। কোচবিহারের জেলাশাসক তথা দেবোত্তর ট্রাস্ট বোর্ডের সভাপতি পবন কাদিয়ান, কোচবিহার সদর মহকুমার শাসক সঞ্জয় পাল উপস্থিত ছিলেন এই সভাতে। জেলা সদরের বিভিন্ন সার্বজনীন দুর্গাপুজো কমিটির কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করে বিধিনিষেধ পালনের জন্য আবারও উদ্যোগ গ্রহণ করা হবে বলে সিদ্ধান্ত হয় এই দিনের সভাতে। কোচবিহার জেলার ঐতিহ্য এবং আবেগ জড়িয়ে রয়েছে যে পুজোর সাথে, তার নাম হলো বড়দেবীর পুজো। তাই নির্দিষ্ট দূরত্ব মেনে এই বড়দেবীকে অঞ্জলি দিতে পারবে পুণ্যার্থীরা। আজও বলি প্রথার প্রচলন রয়েছে এই বড়দেবীর পুজোতেও, তাই এবারও হচ্ছে বলি। তবে বলির জন্য নির্দিষ্ট স্থানে কাউকে ঘেঁষতে দেওয়া হবে না। তবে যারা ব্যক্তিগতভাবে এই বলির উপকরণ দেবেন তারা নির্দিষ্ট স্থানে পৌঁছতে পারবেন। এই সভাতে আরও যে সিদ্ধান্ত গৃহীত হয়েছে তা হলো কোচবিহার জেলা প্রশাসনের ওয়েব পেজে সরাসরি বড়দেবী এবং মদনমোহন বাড়ির পুজো সম্প্রচারিত করা হবে। এই অতিমারি অবস্থায় মানুষ যাতে বাড়িতে বসে এই ঐতিহ্যের পুজো দর্শন করতে পারেন তার জন্য এই ব্যবস্থা গ্রহণ করেছে। মদনমোহন বাড়ির পুজোর ক্ষেত্রেও যা নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী পৃথক পৃথকভাবে কুড়ি জন করে দেবী দর্শন করতে পারবেন। পুজোর দিনগুলিতে পুজোর দিনগুলিতে মানুষের রাস্তা বের হবার ক্ষেত্রে নির্দিষ্ট কোনো বিধিনিষেধ নেই বলে এদিনের সভায় জানানো হয়েছে। তবে একসাথে একশো জনের বেশি জমায়েত হলে তা আইন বিরুদ্ধ বলে বিবেচিত হবে। বাড়ির বাইরে বেরোলেই প্রত্যেককে পরতে হবে মাস্ক এবং সাথে রাখতে হবে স্যানিটাইজার এবং নির্দিষ্টভাবে ব্যবহার করার আবেদন জানিয়েছেন জেলা শাসক পবন কাদিয়ান।
আমাদের ডিজিটাল বাংলার চিফ রিপোর্টার কিংসু দত্ত কথা বলেছেন জেলার প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে এবং এই সভাতেই যে বিভিন্ন সিদ্ধান্ত গৃহীত হয়েছেন তা তুলে ধরেছেন আমাদের কাছে। এই বিষয়ে আমরা আরো জানার চেষ্টা করছি আমাদের চিফ রিপোর্টারের কাছ থেকে। আমাদের Digital Bangla chief reporter Kingshu Dutta আমাদের সাথে রয়েছেন। আমরা এবারের পুজোয় কি কি নির্দেশ রয়েছে, কি কি সিদ্ধান্ত গৃহীত হয়েছে আজকের এই বৈঠক থেকে আমরা সবটাই শুনবো তার কাছ থেকে। হ্যাঁ কিংশুক, শুনতে পাচ্ছ?
হুম, শুনতে পাচ্ছি।
হ্যাঁ কিংশুক, আজ বৈঠক হয়েছে কালকের হাইকোর্টের রায় ঘোষণার পরে, তো আজকের এই বৈঠক থেকে কি কি সিদ্ধান্ত গৃহীত হয়েছে?
গতকাল হাইকোর্ট রায় দেয় একটি মামলায় যে পুজোর সময় পশ্চিমবঙ্গের ছোট বড় সবগুলি ক্ষেত্রে প্রত্যেকটি পুজো মণ্ডপ কন্টেইনমেন্ট জোন হবে এবং পুজো বড় পুজো মণ্ডপের ক্ষেত্রে দশ মিটার আগে নো এন্ট্রি বোর্ড, ছোট পুজো মণ্ডপের ক্ষেত্রে পাঁচ মিটার আগে নো এন্ট্রি বোর্ড লাগাতে হবে এবং কেবলমাত্র পুজোর উদ্যোক্তারা বড় পুজোর ক্ষেত্রে কুড়ি থেকে পঁচিশ জন, ছোট পুজোর ক্ষেত্রে দশ থেকে পনেরো জন উদ্যোক্তাদের নাম বাইরে ঝুলিয়ে রাখতে হবে যারাই ভিতরে প্রবেশ করবে। অর্থাৎ সর্বসাধারণের জন্য মণ্ডপে প্রবেশ নিষেধ, অর্থাৎ মা রইবেন কন্টেইনমেন্ট জোনে। ঠিক সেই পরিস্থিতিতে যেহেতু কোচবিহার রাজার শহর, কোচবিহারের পুজোর সাথে ঐতিহ্য, বাঙালির আবেগ এবং রাজ পরিবারের সংস্কৃতি যুক্ত, সে কারণেই উত্তরবঙ্গবাসী সহ আশেপাশের রাজ্য থেকেও প্রচুর মানুষ ভিড় জমান কোচবিহার বড়দেবীর পুজো। এই বড়দেবীর পুজো এবং কোচবিহার মদনমোহন বাড়ির পুজো রাজ আমলের এবং তার একটি নিজস্ব ইতিহাস রয়েছে, তার দীর্ঘ প্রায় পাঁচশো বছরের পুরনো। বড়দেবীর পুজোতে প্রতি বছরই বলি হয়। একসময় নরবলি প্রথা প্রচলিত ছিল, পরবর্তীতে সেই নরবলির থেকে মহিষ বলি এবং প্রচুর মানুষ যারা মানত করেন তারা এসে পায়রা বলি থেকে শুরু করে বলি দেন এবং বড়দেবীর অঞ্জলি দেওয়ার ক্ষেত্রে কোচবিহারের মানুষের আবেগ জড়িত থাকে। একথাও সত্য যে বড়দেবীর মূর্তি ভাসান না হওয়া পর্যন্ত কোচবিহারবাসীর কোনো মায়ের মূর্তি ভাসান হয় না।
হয় না।
সেই জায়গায় দাঁড়িয়েই সুপ্রিম কোর্টের এই যে রায়, তারপর সেই রায়কে নিয়ে যখন গতকাল ডিজিটাল বাংলার পর্দায় আমরা সর্বপ্রথম আলোচনায় বসি, দলমত নির্বিশেষে আইনজীবীরা যেটা বলেন যে রায় মাথা পেতে নিতে হবে। তারপরেই আজ তড়িঘড়ি কোচবিহার জেলা দেবোত্তর ট্রাস্ট বোর্ড এবং আধিকারিকদের নিয়ে একটি বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে আমি যখন কোচবিহারের জেলা শাসক পবন কাদিয়ালের সাথে কথা বলি, তিনি যেটা জানান যে প্রত্যেকটি ক্লাব কর্মকর্তাদের সাথে সদর মহকুমা শাসক সঞ্জয় পালের কথা বলার নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ তারা কিভাবে এই পুজো পরিচালনা করবেন সে কথা বলা হয়েছে। ক্লাবের প্রবেশের দ্বার এবং বের হনোর জায়গা অর্থাৎ এন্ট্রি ও এক্সিট সুনির্দিষ্টভাবে আলাদা করতে হবে, যাতে কোনো সময় রাস্তার উপরেও, আমাদের এখানে যেহেতু ছোট জায়গা, ছোট শহর, রাস্তার উপরে অনেক পুজো হয়, যাতে মানুষ একদিক দিয়ে রাস্তা দিয়ে চলমান হওয়ার সময় যদি পুজো দেখতে চান সেক্ষেত্রে যেন এন্ট্রি এবং এক্সিট আলাদাভাবে হয়, অন্যথায় ঢুকে গিয়ে ফিরে আসার ক্ষেত্রে সোশ্যাল ডিস্টেন্সিং বা যে দূরত্ব বজায় রাখার কথা বলা হয়েছে, যে কারণে হাইকোর্টে তা মান্যতা পাবে না, সে কারণেই এন্ট্রি ও এক্সিট আলাদা করতে হবে। এবং বড়দেবীর ক্ষেত্রে যেটা বারবার মানুষের আবেগের সাথে জড়িত ছিল, সাধারণ কোচবিহারবাসী জানতে চেয়েছিলেন, তা হচ্ছে বড়দেবীর ক্ষেত্রে অষ্টমীর দিন অঞ্জলি দেওয়ার জন্য একটি বাঁশের ব্যারিকেড করা হবে, সেখানে সুনির্দিষ্টভাবে বারে বারে মানুষকে পৌঁছে দেওয়া হবে, অর্থাৎ এই বাঁশের ব্যারিকেডের সামনে দাঁড়িয়েই বড়দেবীর দর্শন করে দশ মিটারের মতো দূরত্ব বজায় রেখে সেখান থেকে অঞ্জলি দেবেন এবং তার সামনে একটি ঝুড়ি বা পাত্র রাখা হবে, যে অঞ্জলির ফুলগুলো তারা সেখানে রাখবেন। পরবর্তীতে দেবোত্তর ট্রাস্টের কর্মী এবং জেলা প্রশাসনের লোকজন সেই ঝুড়ি বা পাত্র যাই হোক না কেন তা নিয়ে মায়ের পায়ে অর্পণ করবেন। এভাবেই ছোট ছোট দল করে করে অঞ্জলি দেওয়া হবে। এবার যারা বিভিন্ন সময় মানত করেছেন বলির ক্ষেত্রে কি করা হবে সে প্রসঙ্গে জেলা শাসক জানান যে যারা মানত করেছেন বলি দিতে আসবেন তাদের একটি দূরত্ব বজায় রেখে সিঙ্গেল লাইন করে বলির জায়গা অবধি পৌঁছে দেওয়া হবে। এবং জানিয়ে রাখা ভালো যে মায়ের দেবীর যে মূর্তি তার থেকে বলির যে স্থান বড়দেবীর তার মধ্যে বেশ খানিকটা দূরত্ব রয়েছে, তা সাত আট মিটারের দূরত্ব। স্বভাবতভাবেই তাদের সিঙ্গেল সিঙ্গেল লাইন করে নিয়ে যাওয়া হবে এবং তাদের যে বলির যা তাদের মানত রয়েছেন তা তারা করবেন এবং তারপরেই তাদের ফিরিয়ে নিয়ে আসা হবে। একদম মায়ের সামনে প্রতিবার গিয়ে যে অঞ্জলি দেওয়া হয় তা কিন্তু এবার হচ্ছে না। এবং সেক্ষেত্রে বড়দেবীর ক্ষেত্রে আমরা জানি যে বাতাসা দেওয়া হয় মাকে অঞ্জলির সাথে সাথে, এটা রীতি চলে আসছে। সেই বাতাসা দেওয়ার ক্ষেত্রে এবার বিধিনিষেধ হচ্ছে যে দূরত্ব তো থাকবে, যেখানে বাঁশের ব্যারিকেড থাকবে সেখান থেকে দাঁড়িয়েই সামনের পাত্রে মাকে প্রণাম করে রাখতে হবে। পরবর্তীতে নির্দিষ্ট কর্মীরা তা নিয়ে গিয়ে মায়ের পায়ে অর্পণ করবেন। মদনমোহন বাড়িতে যে আমাদের আহ পুজো, সেটাও আমাদের রাজার আমলের পুজো, বহু পুরনো, এবং সে কারণেই সেই পুজো দেখতেও ভিড় জমান প্রত্যেকটি মানুষ। সেক্ষেত্রে জেলা শাসক পবন কাদিয়ান জানিয়েছেন যে এখন যে নিয়ম মদনবাড়ির ক্ষেত্রে রয়েছে, অর্থাৎ কুড়ি জনের টিম করে দূরত্ব বজায় রেখে সেই দর্শন করানো সম্ভব হবে। এবং তিনি বলেন যে যেহেতু হাইকোর্টের রায় রয়েছে, সেই রায়কে মান্যতা দিলে প্রত্যেকটি ক্লাব সদস্য থেকে শুরু করে ক্লাবের কর্মকর্তা ও সাধারণ মানুষ, যদিও রাস্তায় বেরোনোর ক্ষেত্রে কোনো বিধিনিষেধ এখনো পর্যন্ত জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়নি বা বিধিনিষেধ নেই। অনেক বিভিন্ন সময় আমাদের কাছে ফোন আসে, বিভিন্ন মানুষ জানতে চায় তারা কি রাস্তায় বেরোতে পারবেন কিনা। অবশ্যই তারা রাস্তায় বেরোতে পারবেন, তবে বাধ্যতামূলক মাস্ক পরতে হবে। যদি কেউ মাস্ক না পরে সেক্ষেত্রে প্রশাসন কঠোর হবে বলেও তিনি জানিয়ে দেন।
এবং যারা ষাট বছরের ঊর্ধ্ব এবং দশ বছরের নিচে তাদের ক্ষেত্রে প্রশাসন যেটা জানিয়েছে যে তারা যতটা সম্ভব বাড়িতে থেকেই যাতে মায়ের দর্শন করেন, কারণ corona আবহাওয়ার মধ্যে যে পরিস্থিতি রয়েছে তাতে যদি সোশ্যাল ডিস্টেন্সিং মান্যতা না পায় সেক্ষেত্রে পরবর্তীতে এই পরিস্থিতি ভয়াবহ হতে পারে। সকলেরই জানা যে কিছুক্ষণ আগে দেশের প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে সেই একই কথা বলেন যে আমরা আস্তে আস্তে নিউ নর্মালে ফিরে এসেছি, তবে এখনো কথা সত্য যে করোনার ভ্যাকসিন আবিষ্কার হয়নি, তাই আমাদের আহ সামাজিক দূরত্ব বজায় রেখে অবশ্যই আমরা এগিয়ে চলবো, কিন্তু তার মধ্যেও যেন সতর্কতা থাকে। অসতর্ক হলে পরেই সেই সংক্রমণের সংখ্যা প্রবল গতিতে বাড়তে পারে, যা কেরলের ক্ষেত্রে ঘটেছিল, ওনামের ক্ষেত্রে তেত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়েছিল। এর পাশাপাশি কোচবিহার জেলা প্রশাসন বড়দেবীর পুজোকে সর্বসাধারণের জন্য নেওয়ার ক্ষেত্রে কোচবিহারের যে ওয়েবসাইট রয়েছে জেলা প্রশাসনের, সেই ওয়েবসাইটের ফেসবুক পেজে সরাসরি দেখানোর ব্যবস্থা করছে। ডিজিটাল বাংলার পর্দাতেও তা দেখানো হবে। আমি যখন জেলা শাসকের সাথে কথা বলি তিনি সে কথাও জানান যে ডিজিটাল বাংলার যে বড় জায়ান্ট স্ক্রিন রয়েছে আমাদের কোচবিহারের প্রাণকেন্দ্র দাসবাদাস মোড়ে, সেখানেও লাইভ এই দেবীর দর্শন দেখা যাবে, দেবীর অঞ্জলি দেখা যাবে। সো স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে যে শঙ্কা ছিল, মানুষের মধ্যে যে আশঙ্কা ছিল যে আদৌ কি তারা দেবী মায়ের দর্শন করতে পারবেন, আজ জেলা প্রশাসন এবং দেবোত্তর ট্রাস্টের মিটিং এর পর তা পরিষ্কার করে দেওয়া হয়, মায়ের দর্শন হবে, তবে কিছুটা দূরত্ব রেখে অঞ্জলি দেওয়া যাবে ছোট ছোট টিম করে, এবং যারা নির্দিষ্টভাবে বলি দিতে আসবেন বড় দেবীর ক্ষেত্রে তাদের একজন একজন করে সামাজিক দূরত্ব বজায় রেখে তাদের সেই ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং মদনমোহন বাড়ির ক্ষেত্রে কুড়ি জন করে টিম করে যে অবস্থায় এখন দর্শন চলছে আমাদের প্রাণের ঠাকুর মদনমোহন দেবের, ঠিক সেই পরিস্থিতির মধ্যে দিয়ে মায়ের দর্শন তারা করতে পারবেন। এবং সর্বসাধারণের জন্য রাস্তায় কোনো বাধা নিষেধ নেই, রাস্তায় বেরোনোর ক্ষেত্রে কোনো সুনির্দিষ্ট নিয়ম নেই, তবে কোনো অবস্থাতেই একশো জনের বেশি জমায়েত একসাথে করা যাবে না এবং বাধ্যতামূলক মাস্ক ব্যবহার করতে হবে। অর্থাৎ তিনি যেটা জানিয়েছেন যে সতর্কতা মেনেই আমাদের এই শারদ উৎসবের আনন্দে মেতে উঠতে হবে সকলকে।
হ্যাঁ কিংশুক, আরো একটি বিষয় যে জানার চেষ্টা করছি তোমার কাছ থেকে, যে এবার যেহেতু বিভিন্ন মণ্ডপগুলো উন্মুক্ত রয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু রাস্তায় কিন্তু একটা ভিড়ের সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ট্রাফিকের ব্যবস্থা কতটা তৎপর থাকবে?
দেখো, এই বিষয়ে আমরা যখন কথা বলি জেলা পুলিশ প্রশাসনের অধিকর্তাদের সাথে এবং ট্রাফিক ডিএসপি চন্দন দাসের সাথে, তারা যেটা জানিয়েছেন যে আগামী কাল অবধি কোচবিহার জেলা জুড়ে একটি বিশ্বাস বিশেষ চেকিং চলছে গাড়ি ও বাইকের ক্ষেত্রে। প্রত্যেকটি মোড়ে মোড়ে স্পেশাল একটি ড্রাইভ দেওয়া হয়েছে সে আগামীকাল অবধিও থাকবে এবং পরশুদিন থেকে এই সমস্ত কর্তব্যরত ট্রাফিক এবং পুলিশ প্রশাসনের যারা ব্যক্তি তারা বিভিন্ন স্থানে পোস্টেড হয়ে যাবেন। যারা রাস্তায় বেরোবেন তাদের ক্ষেত্রে যাতে একসাথে প্রচুর মানুষ ভিড় না করেন সেদিকে তারা বিশেষ নজর দেবেন এবং তা ক্ষেত্রে একটি বিশেষ নজরদারি দলও কোচবিহারের রাজপথে থাকবে। স্বভাবতই মানুষ যখন রাস্তায় বেরোবে কিছুটা হলেও ভিড় তো হবেই, এ কথা অনস্বীকার্য। তবে সেই ভিড় যাতে মানুষ নিজে থেকেই দূরত্ব বজায় রেখে চলেন এবং সতর্কতা অবলম্বন করেন, সেক্ষেত্রে পুলিশ প্রশাসন তাদের ফোর্স, তাদের যে যারা কর্তব্যরত রয়েছেন তারা রাস্তায় থাকবেন, তারা মানুষকে বোঝাবেন এবং বিভিন্ন জায়গায় পোস্টার ব্যানার থাকবে। যদি কেউ বিনা মাস্কে বেরোয়, আমি এই কথাটা বারবার বলছি এই কারণেই, যদি কেউ বিনা মাস্কে বেরোয় তবে অবশ্যই কিন্তু প্রশাসন তার প্রতি কঠোর হতে বাধ্য হবেন। বিভিন্ন ক্লাব কর্তারা, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন মাস্ক বিতরণ করবেন, কেউ মাস্ক আনতে ভুলে গেলে তাকে মাস্ক দেবেন। তবে কেউ যদি মাস্ক থুতনিতে পড়ে বা মাস্ক মাথায় সানগ্লাসের মতো তুলে রাখেন সেক্ষেত্রে অবশ্যই প্রশাসন কড়া ব্যবস্থা গ্রহণ করবে, কারণ বারবার বলা হয়েছে মাস্ক বাধ্যতামূলক এবং যে কোনো মণ্ডপে ঢোকার ক্ষেত্রেই স্যানিটাইজেশনের ব্যবস্থা করতে হবে, সেটা মুখ্যমন্ত্রী ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন এবং তার জন্য মুখ্যমন্ত্রী বিভিন্ন ক্লাবকে যে পঞ্চাশ হাজার টাকা করে দিয়েছেন তার পঁচাত্তর শতাংশ ব্যয় করতে হবে এই মাস্ক ও স্যানিটাইজারের ক্ষেত্রে এবং পঁচিশ শতাংশ মানুষকে সচেতনতামূলক প্রচারের ক্ষেত্রে। সে কারণেই প্রত্যেকটি ক্লাব পুজো মণ্ডপ ইতিমধ্যে তৈরি। যদি কেউ বিনা মাস্কে আসেন তাহলে তাদেরকে তারা মাস্ক বিতরণ করবেন এবং যদি স্যানিটাইজেশন প্রত্যেককেই বাধ্যতামূলক ক্লাব কর্মকর্তারা করেছেন। যারা রাস্তায় থাকবেন তাদের ক্ষেত্রে মাস্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাস্ক পরতেই হবে, এটা জেলা প্রশাসনও জানিয়ে দিয়েছে। এর পাশাপাশি যারা পুলিশ কর্মী থাকবেন তারা অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তবে সবশেষে একটাই কথা বলতে হবে, সেটা হচ্ছে সচেতন হতে হবে প্রত্যেকটি সাধারণ মানুষকে, সে ছোট হোক, বড় হোক, মাঝারি হোক, বয়স্ক হোক। মানুষ সচেতন না হলে পুলিশ প্রশাসন বা জেলা প্রশাসনের আধিকারিক বা ক্লাব কর্তারাও কোনো কিছুই করতে পারবে না। সেক্ষেত্রে মানুষ অবশ্যই এই শারদ উৎসবের আনন্দে মেতে উঠবেন সচেতনতার সাথে।
অনেক ধন্যবাদ কিংশুক আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা কথা বলছিলাম আমাদের ডিজিটাল বাংলার চিফ রিপোর্টার কিংশুক দত্তের সাথে এবং আমরা সবটাই কিন্তু আজ কি কি সিদ্ধান্ত গৃহীত হয়েছে আজকের এই বৈঠকে আমরা সবটাই তুলে ধরলাম আপনাদের কাছে। এবং যারা দর্শক রয়েছেন আমাদের ডিজিটাল বাংলার, আপনারা অবশ্যই আমাদের কোচবিহারে দাঁতবাদাস মোড়ে যে জায়ান্ট স্ক্রিন রয়েছে সেই স্ক্রিনের মাধ্যমে কিন্তু এবারের পুজোর সমস্ত পুজো কোচবিহার সহ গোটা উত্তরবঙ্গে বিভিন্ন যে পুজোগুলো রয়েছে সেগুলো আপনারা সরাসরি দেখতে পারবেন সেই জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে। এবং যারা ষাট বছরের ঊর্ধ্বে যারা বয়স্ক মানুষরা রয়েছেন তাদের ক্ষেত্রে আমরা বারবার করে বলছি এবারের পুজোটা না হয় হয়ে যাক ডিজিটাল বাংলার পর্দার মাধ্যমে, ঘরে বসে আমরা এবার পুজো উপভোগ করব। এবং যারা আমরা বাইরে বের হব যেগুলোর বিধিনিষেধ রয়েছে আমরা অবশ্যই সেগুলো মান্যতা দেব এবং এই পুজোর আনন্দে আমরা সকলে মেতে উঠব। এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ চোখ রাখুন ডিজিটাল বাংলার পর্দায়, আগে ভাগে সবার আগে।
corona আবহে দুর্গোৎসব, কেমন কাটবে পুজো, কি আছেই বা গাইডলাইনে, কিভাবে চলবে পুজোর প্রস্তুতি, কেমনই বা চলছে ব্যবসা, পুলিশ প্রশাসনের কতটা তৎপরতা।
প্রস্তুতি থেকে দশমী, দশমী থেকে প্রশাসনের তৎপরতা, সবকিছু নিয়ে আলোচনা। দেখতে চোখ রাখুন রাত আটটায় ডিজিটাল বাংলার পর্দায়।
শারদ শুভেচ্ছা, দুর্গাপূজা অফার দু হাজার কুড়ি, দত্ত জুয়েলার্স, সোনার গহনার মজুরি।